Good morning friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমার আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো বলো তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, বাট আজকে আমি যেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে ওই একই, মানে ওই পিম্পল, র্যাশ, ব্রণ, এইগুলোতে মানুষ পরেশান হয়ে যায়। আমি জানি, দেখি এবং এরকম কাস্টমারদেরকে আমি হ্যান্ডেল করি, তো সেই জন্যে ভাবলাম এটা নিয়ে আরেকটা ভিডিও তোমাদেরকে আমি দিই। র্যাশ, ব্রণ, পিম্পল যাদের গালে আছে তাদের জন্য আর একটা টিপস বা আর একটা ফেস প্যাক বলো, মাস্ক বলো, বা যেটাই তোমরা বলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তার জন্য কি লাগবে? অনলি পাঁচটা জিনিস লাগবে, অনলি ফাইভ, ঠিক আছে? কি কি লাগছে সেটা একটু তোমাদেরকে বলি। সেটা হলো সবার প্রথম লাগছে টক দই, ঠিক আছে? আগের দিন কিন্তু যেটা দেখিয়েছি সেটা কিন্তু রোজ ওয়াটার দিয়ে দেখিয়েছি, ঠিক আছে, রোজ ওয়াটার। তো আজকে লাগবে টক দই, এই যে, ঠিক আছে, টক দই। আচ্ছা, আর লাগবে নিম পাউডার, হুম, নিমের পাউডার। আমার কিন্তু নিমের পাউডার খুব একটা স্যুট করে না, আমার গালে কখনো পিম্পল র্যাশ হয়ও না, তো সেই জন্যে আমি নিম পাউডারটা খুব কম ইউজ করি, বাট এটা খাওয়ার জন্য রেডি করা আছে আমার, এটা খেতে পারবো। দেখো আমি নিম পাউডার রেডি করে রেখেছি, এই যে নিম গাছের পাতা দিয়ে, পাতা শুকিয়ে গুঁড়ো করে ছেঁকে এই দেখো নিম পাউডার তৈরি করা আছে, দেখেছো? এই যে এরকম তোমরাও কিন্তু করতে পারো নিম পাউডার, ঠিক আছে? আচ্ছা, এরপর লাগছে দু নম্বর হয়ে গেল, আর দেখাবো তিনটে জিনিস। সেটা হলো এক, এ দেখো মরিঙ্গা পাউডার, সজনে পাতার গুঁড়ো, সজনে পাতা শুকিয়ে সেটা গুঁড়ো করা, এটা হচ্ছে মরিঙ্গা পাউডার, এইটা লাগবে। নিম পাউডার, টক দই, মরিঙ্গা পাউডার। আর লাগবে হচ্ছে ত্রিফলা পাউডার একটা। এই ত্রিফলা পাউডার দেখো এখানে, এটা আমরা খেতেও পারি এবং আমাদের স্কিনে যাদের ব্রণ পিম্পলস আছে তাদের কিন্তু মারাত্মকভাবে কাজ করে, মারাত্মকভাবে কাজ করে। যেমন আমি আগের দিন দেখিয়েছি, আগের ভিডিওটাতে দেখিয়েছি তোমাদের যে লবঙ্গ, দারচিনি এবং ইয়ে লবঙ্গ, দারচিনি এবং এলাচ, ওই তিনটেকে গুঁড়ো করে যেই পাউডারটা হবে ওটাও কিন্তু একটা ত্রিফলা পাউডারের মতো কাজ করবে। এটা কিন্তু রেডিমেড ত্রিফলা পাউডার, এর মধ্যে যা যা ইনগ্রেডিয়েন্টস আছে তোমরা দেখে নিও, এই যে, ঠিক আছে। আচ্ছা, আমি পরে নয় বলে দেবো এর মধ্যে কোন ত্রিফলাটা কেন হয়েছে, ত্রিফলাটা কেন নাম দিয়েছে ত্রিফলা, এর মধ্যে কি কি আছে এটা বলে দিচ্ছি পরে তোমাদের। আচ্ছা, আর একটা লাগবে, সেটা হলো white turmeric, white turmeric, wild turmeric নয় কিন্তু, হ্যাঁ, ওয়াইল্ড টারমারিক, কুকিং টারমারিক, আর এটা হচ্ছে হোয়াইট টারমারিক। তিন রকম টারমারিক হয়, তিন রকম টারমারিক হয়। একটা দিয়ে আমরা রান্না করে খাই, একটা জঙ্গলি ওয়াইল্ড মানে জংলি টারমারিক, এটা হচ্ছে জংলি হোয়াইট টারমারিক, সাদা হলুদ, বুঝতে পেরেছো? সাদা হলুদ। আর যেটা ওয়াইল্ড টারমারিক বলি সেটা কিন্তু রঙটা কিন্তু ইয়েলো, কিন্তু এটা এইটার রঙটা কিন্তু হবে সাদা। তো এই সাদা টারমারিক লাগবে, মারিঙ্গা পাউডার লাগবে, নিম পাউডার লাগবে, ত্রিফলা পাউডার লাগবে, এই চারটে পাউডার লাগছে। আর লাগছে আমাদের কি টক দই। ব্যাস, এইটা একটু তোমরা হাফ চামচ হাফ চামচ করে নিয়ে একটা প্যাক বানাবে, বানিয়ে যাদের গালে র‍্যাশ ব্রণ পিম্পল আছে তারা কিন্তু ইউজ করবে। কিন্তু আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম যে কি কি তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? মানে কি কি দিয়ে তোমরা এই চারটে জিনিস দিয়ে যাদের গালে ব্রণ আছে, র‍্যাশ আছে, পিম্পল আছে তারা কিন্তু ইউজ করবে। বাট আমি কিন্তু আজকে সবটা ইউজ করবো না। যেমন আমি নিমটা ইউজ করবো না, নিম জিনিসটা আমার খুব একটা শ্যুট করে না, আমি কখনো ইউজ করিও না, আমি কখনো ইউজ করি না, কারণ আমার স্কিন নেয় না এক নম্বর, আর আমার স্কিনের জন্য প্রয়োজন নেইও। সেই জন্য আমি নিমটাকে শুধু স্কিপ করে দিয়ে, আর ত্রিফলাটাও মেবি আমি স্কিপ করে দিতে পারি ত্রিফলাটা, বাট যদি দেখি যে হ্যাঁ ত্রিফলা লাগানোর ইচ্ছে করছে তবে লাগিয়ে নেবো, কোনো অসুবিধা এটা কোনো অসুবিধা করবে না, আর নিমটাও কোনো অসুবিধা করবে না। বাট আমার স্কিনে নিমটা শ্যুট খুব একটা করে না, আমি দু একবার লাগিয়েছি বাট খুব একটা শ্যুট করে না। ত্রিফলাটা আমি করছি, তো চলো তোমরা দেখতে থাকো, আমি একটু একটু করে এই দইটার মধ্যে সব মেশাবো এবং তোমাদেরকে দেখাবো। চলো দেখো এই ত্রিফলা পাউডারের মধ্যে কি কি আছে আমি তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, ঠিক আছে? দেখো খুব হেজি আসছে, এক মিনিট দেখো পড়তে পারছো কিনা দেখো। এই ত্রিফলার মধ্যে কত রকম পাউডারটা মিশিয়ে এই ত্রিফলা পাউডারটা বানানো হয়েছে। হ্যাঁ, আমি যতটা পড়তে পারছি বলে দিচ্ছি তোমাদের। আমলা পাউডার, মেথি পাউডার, অশ্বগন্ধা পাউডার, ত্রিফলা পাউডার, প্রচুর প্রচুর, প্রায় বারো তেরো চোদ্দোটা জিনিস রয়েছে এর মধ্যে। দেখো এই দেখো আমি এইভাবে দেখাচ্ছি, তোমরা একটু পড়ে নাও, আমি এই ক্যামেরা থেকেও দেখতে পাচ্ছি না, দেখেছো? দেখা দেখাতে পাচ্ছি নাকি? দেখো এইটা কিন্তু আমি খাওয়ার জন্য কিনেছি, আমি কিন্তু এটা খাই, ঠিক আছে? আমি এটা মুখে লাগাই না, বাট যাদের গালে ব্রণ পিম্পল আছে তারা কিন্তু ত্রিফলাটা খাবেও এবং লাগাবেও, খাবেও এবং লাগাবেও, তাতে কিন্তু তোমাদের ভিতর থেকে তোমাদের পিম্পল অনেক ঠিক হবে এবং ওপর থেকেও এটা লাগাবে, ঠিক আছে? দেখো আমি খুব ভালো করে যতটা পারছি তোমাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি, দেখো কোনো অসুবিধা হলে এই দেখো, ঠিক আছে? এটা হচ্ছে ত্রিফলা পাউডার। তো তোমাদের দেখালাম ত্রিফলা পাউডারে কত কিছু জিনিস আছে। খালি চোখে তো আমি কিছুই দেখতে পাবো না, মোটামুটি এখানে কুড়ি পনেরো থেকে সতেরোটা জিনিস তো আছেই। তো এইটা আমি খাওয়ার জন্য কিনেছি, এটা আমি নিজে খাই। হ্যাঁ, খালি পেটে একবার সকালবেলা হাফ চামচ, আমি বেশি খাই না, হাফ চামচ একটু গরম জলে গুলে এটা খেয়ে নিই। আর এটা রাত্রিবেলা শোয়ার সময় ভাত খাওয়ার পরেও খাওয়া যায়, বাট আমি ওটা খাই না, আমি শুধু সকালবেলাটাই খাই। এটা দুবার খাওয়া যায়, ঠিক আছে? তো আমি খাওয়ার জন্য কিনেছি। তো চলো তোমাদের আমি এটা বানিয়ে লাগানোটা দেখাই। সবার প্রথম আমি নেব হোয়াইট টারমারিকটা, ঠিক আছে? হোয়াইট টারমারিকটা আমি একটুখানি নেব। আমি তোমাদের এটা দেখাচ্ছি একমাত্র যাদের মুখে ব্রণ পিম্পল আছে তাদের জন্য, র্যাশ কিছু মাখলেই দানাগুটি বেরিয়ে যায় তাদের জন্যে। বাট এটা আমার মুখে দানাগুটি নাই, বাট আমি যদি লাগাই আমার কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না, সেই জন্য আমি তোমাদেরকে লাগিয়েই দেখাবো। হোয়াইট টারমারিক নিয়ে নিয়েছি দেখো। এরপরে আমি নেব এখানে মারিঙ্গা পাউডার। মারিঙ্গা পাউডারটা একটু বার্ন, একটু জলে, ওতে ভয় পাওয়ার কিছু নেই, এগুলো সব ন্যাচারাল প্রাকৃতিক, এতে কোনো অসুবিধে নেই, কোনো কেমিক্যালে জ্বলছে না, এটা প্রাকৃতিকভাবে এটার মধ্যে যা জিনিস আছে তার জন্য হয়তো স্কিনটা একটু জ্বলবে, বাট তার জন্য কোনো চিন্তার কারণ নেই, ঠিক আছে? আমি এই দুটো পাউডার দিলাম, আর দেব একটু ত্রিফলা পাউডার। এক মিনিট খুলে নিই, দেখো একটু নিচ্ছি ত্রিফলা পাউডার, একদম অল্প, ব্যাস। এই তিনটে, নিমটাকে স্কিপ করলাম আমি, ঠিক আছে? নিম পাউডারটাকে আমি স্কিপ করলাম কারণ আমার একদমই প্রয়োজন নেই, সেই জন্য এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আমার খুব একটা স্যুট করে না, সেই জন্যে। তো তোমাদের যদি কারোর এইরকম কোনো জিনিসে প্রবলেম থেকে থাকে সেইটা তোমরা কিন্তু স্কিপ করে যাবে, ঠিক আছে? তোমরা কিন্তু স্কিপ করে যাবে যদি তোমরা বুঝতে পারো যে নিম, আমার যেমন হানি, হানিতে আমার খুব প্রবলেম আছে, হানি আমি ইউজ করতেই পারি না, একদম হানি ইউজ করতে পারি না। হানি মাখলেই মুখে ছোটো ছোটো দানা দানা র্যাশের মতো আমার বেরিয়ে যায়, ঠিক আছে? তো আমি বুঝতে পেরেছি যে হানিটা থেকেই হয়েছে, তো সেই জন্য হানিটা আমি একদম স্কিপ করে যাই। তো চলো আমি নিমটা স্কিপ করে গেলাম, আর বাকি কিন্তু আমি তিনটে পাউডার দিলাম আর নিমটা স্কিপ করলাম। তিনটে পাউডার দেখো এখানে তিন রকম পাউডার আছে, নিমটাকে স্কিপ করে গিয়ে এবার আমি এটাকে একটুখানি পেস্ট বানাবো। পেস্টটা একটু টাইট হয়েছে, বাট এটা একটু তোমরা এর মধ্যে রোজ ওয়াটার দিয়ে দিতে পারো, আমার জন্য একটু টাইট লাগছে। রোজ ওয়াটারটা আমার হাতের কাছে আজকে নিয়ে বসিনি, রোজ ওয়াটারটা নিলে একটু রোজ ওয়াটার দিয়ে দিলে ভালো হতো। তো যাই হোক, কোনো ব্যাপার না, এটাকে আমি আমার মতো করে লাগিয়ে নিই। তো চলো দেখো, লাগানো যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, বাট আরেকটু পাতলা হলে ভালো হতো। এটা শুকোতে একটু দেরি লাগবে, এটাই যা। একটু পাতলা করে দিলে তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। আমি ফোনের থেকেই দেখে দেখে করে নিচ্ছি। দেখো হয়ে গেল আমার মাখা। এবার আমি এটা পনেরো মিনিট রাখবো, রাখার পর তোমার তোমাদের কাছে আসছি, ঠিক আছে? দেখো ফ্রেন্ডস, এতটা শুকিয়েছে, এখনও কিন্তু চিকচিক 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 করে জ্বলছে। হ্যাঁ, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এই যে জ্বলছে বলে যে তোমাদের কোনো খারাপ হবে বা স্কিন লাল হয়ে যাবে বা কিছু, কিচ্ছু হবে না। কিন্তু এটা জ্বলছে, জ্বলা মানে এটার ভিতরে যেই জিনিসগুলো আছে সেটা একটু তোমার যেই প্রবলেমের জন্য তুমি এটা লাগিয়েছো তার উপরে এটা কাজ করছে, বুঝতে পেরেছো? সব পাউডারে কিন্তু এরকম জ্বলে না, ঠিক আছে? তারা অন্যভাবে কাজ করে। বাট এই পাউডারগুলো যেগুলো আমি মিশিয়েছি, বিশেষ করে এটা মরিঙ্গা পাউডারের জন্য জ্বলছে, মরিঙ্গা পাউডার যেটা মিশিয়েছি সেটার জন্য একটু হালকা চিচি চিচি করে জ্বলবে, বাট এটা কোনো ভয়ের কিছু নেই। এটা ফুল ফুললি যখন একদম শুকিয়ে যাবে, আমি একটু আগে তুলে নিচ্ছি। এটা কোনো যে ভয়ে আগে তুলে নিচ্ছি তা না, এটা আমি রাখতেও পারি, কিন্তু যেহেতু ভিডিওটা শেষ করতে হবে তোমাদের, এটাকে আবার পাবলিশ করার জন্য টাইম লাগবে, টাইমটা বাঁচানোর জন্য আমি এখন তুলে নিচ্ছি। অলরেডি আমার পনেরো মিনিটের কাছাকাছি হয়ে গেছে, আর পাঁচ মিনিট রাখলেই পুরো কিন্তু টান টান হয়ে যাবে। আমি যে কথা বলছি বুঝতে পারছো, এটা একটু টেনে ধরেছে। হ্যাঁ, তো চলো আমি তোমাদেরকে এবার একটু রিমুভ করি, করে দেখাই। দেখো, দেখতে পাচ্ছ? দুর্দান্ত কাজ, দুর্দান্ত কাজ। আমি যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো যদি তোমরা কেউ ফলো করো, দেখে তো খুব অল্প মানুষ, তো যে কজনেই দেখো, যারা ফলো করবে রেজাল্ট পাবে, এটুকু আমি তোমাদেরকে অ্যাসিওর করতে পারি। আমার টিপটাকে উঠে চলে গেল না, যাইনি।
চলো আমি এটাকে ভালো করে ওয়াশ করে আসি, ঠিক আছে? তারপরে এসে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, আমি মুখটা পুরোভাবে ভালোভাবে ওয়াশ করে এলাম। এবার টিপটা উঠে গেল। চলো, ধুয়েছি এতক্ষণ ওঠেনি, একটু জোরে এখান থেকে টান দিলাম তো উঠে গেল ওই জন্য। ব্যাস, এবার আমি দেখো এটা হচ্ছে র্যাশ ব্রণ পিম্পলদের জন্য দেখালাম, বাট আমি ওই একটা জিনিস নিলাম আর একটা জিনিস যেহেতু আমার শ্যুট করে না সেই জন্য ওটাকে স্কিপ করলাম। এবার আমি কি মাখবো দেখো, আমি মাখবো আমারই বানানো সানস্ক্রিন। কি দিয়ে? ক্যারাটের জুস দিয়ে। ক্যারাট জুস, ক্যারাটের মধ্যে থাকে সান প্রোটেকশন প্রপার্টি থাকে ক্যারাটের মধ্যে, তো সেটা দিয়ে আমি সানস্ক্রিন বানিয়েছিলাম। দেখো শেষ, এইটুকু পড়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, এটা আমারই বানানো, আমার চ্যানেলে দেওয়া আছে, এই চ্যানেলেই দেওয়া আছে ক্যারেট দিয়ে, ক্যারেটের জুস দিয়ে কিভাবে সানস্ক্রিন বানাবে নিজেরা। তো আমি এখন এই সানস্ক্রিনটাই ইউজ করব। এই যে, এই দেখো, ঠিক আছে? আর দু একবার হবে, আর দু একবার হলেই আমি ওই জন্য অল্প করেই বানাই যাতে আমি ইউজ করলেই শেষ হয়ে যায়, কারণ বেশি করে বানিয়ে তো লাভ নেই, বেশি দিন রাখার দরকার নেই, আবার প্রয়োজন পড়লে আমি বানিয়ে নেবো, শেষ হলে আবার বানিয়ে নেবো। আর আমার তো রেডিমেড সানস্ক্রিন আছেই, এটা একদম ন্যাচারাল সানস্ক্রিন যেটা আমরা ইউজ করছি, আমি ইউজ করছি, আর তোমরাও ইউজ করতে পারো। এটা লাগিয়ে তোমরা রোদেও যেতে পারো, তোমাদের সান প্রোটেক্ট করবে। যাদের সানস্ক্রিন ফুরিয়ে গেছে, হয়তো আনতে যেতে পারছো না এখন, এটা বানিয়ে নেবে, আমার চ্যানেলে দেওয়া আছে, একটু দেখে এটা বানিয়ে নেবে, আপাতত তোমাদের কাজ চলে যাবে। তারপরে যাদের যাদের কেনার সামর্থ্য নেই, যাদের কেনারও সামর্থ্য নেই, একটা সানস্ক্রিনের মোটামুটি দাম তো বেশ ভালোই হয় না, মোটামুটি পাঁচশো টাকার নিচে একটা সানস্ক্রিন পাওয়াই যায় না, তো সেই রকম পাঁচশো সাতশো টাকার দাম হয়। আর কম দামের সানস্ক্রিনগুলোর রেঞ্জগুলো কম থাকে, মানে এই পাওয়ারটা থাকে কখনো থার্টি, কিন্তু আমাদের ফিফটি লাগে। এটা সানস্ক্রিন ফিফটির কিন্তু এসপিএফ ফিফটির কাজ করছে, ঠিক আছে? সেজন্য এইটা মাখা সব থেকে বেস্ট। আমি তো বলবো বা বাইরের রেডিমেড সানস্ক্রিনের থেকেও এই সানস্ক্রিনটা মেখে আমি বেশি কমফোর্টেবল ফিল করি আর বেশি ভালো লাগে আমার, বেশি ভালো লাগে। তো চলো একটু ভালো করে বসিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আসছি আবার। যেমন সামনে থেকে প্রত্যেকবার দেখাই, একটু তোমাদের সামনে থেকে দেখিয়ে নিই। এই যে দেখো, ঠিক আছে? আমি তো ডেলি চর্চা করি, তারপরে এই অবস্থায় রয়েছে স্কিন, আর তোমরাও যদি ডেলি করো অবশ্যই তোমরা রেজাল্ট পাবে, এটুকু আমি মানে শিওর বলতে পারি যে ডেলি যে কোনো একটা জিনিস তোমরা যদি ডেলি এটাকে তৈরি করে তোমরা নিজেদের উপর অ্যাপ্লাই করো, তাহলে তোমরা রেজাল্ট পাবে, এটুকু একদম হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আমি বলতে পারি, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই রাখলাম। যদি তোমাদের কারোর ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং একটু হাইপ করে দেবে, হাইপ করে দেবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।